সারা বিশ্বে মেসাকার করে দিবে সে হাতে জান্নাত জাহান নাম নিয়ে ঘুরবে মানে উন্নতি এবং ধ্বংস আর কি চল্লিশ দিন শেষ পুরো বিশ্বটাকে শাসন করবে কতদিন চল্লিশ দিন থেকে আসবে উত্তর তিনটা কয়টা তিনটা বর্ণনা পেয়েছে আমি এর চেয়ে বেশি থাকতে পারে আমার হয়তো জানা নাই আমি তিনটা পেয়েছি এক খোরাসান থেকে সে বের হবে এক নাম্বার দুই নাম্বার ইস্পাহান একটা জায়গা আছে ইরানের সেখান থেকে বের হতে পারে দুইটা তিন নাম্বার হচ্ছে শাম ইরাক ইরাক এবং শাম শাম বলা হয় প্যালেস্টাইন সহ পুরো যে জর্ডান লিবিয়া লেবানন জর্ডান লেবানন সিরিয়া পুরো জায়গাটাকে শাম বলা হয় কি বলা হয় শাম ইরাক এবং শামের মাঝখানের কোন এক রাস্তা থেকে সেবে তিনটা বলো আমার জানা এখন একটা কথা বলে দেয় যে ইরাক এবং শামের মাঝখানেই কিন্তু সেই রাষ্ট্রটা আছে যে রাষ্ট্রটা তাদেরকে বের করে দিচ্ছে বুঝতে পারছেন কথা সামাজদারকে নিয়ে কি কাফি ইশারা আছে এখন সে কি করবে সে পুরো বিশ্বটাকে শাসন করবে এবং যে তাকে আল্লাহ বলে স্বীকার করবে সে ওকে ছাড় দিবে যে স্বীকার করবে না তাকে ধ্বংস করে দিবে এমনকি একটা কমের পাশ দিয়ে সে যাবে বলবে তোমরা কি মানো যে আমি আল্লাহ কম বলবে না মানি না তখন ওদের করেছিল একটা কমের পাশে যাবে বলবো তোমরা কি মানো যে আমি আল্লাহ তারা বলবে হ্যাঁ মানি তুমি আল্লাহ নজ্লা তখন ওই কমকে সে কি দিবে গুপ্তধন দিবে গুপ্তধন মানে সে যখন হাঁটবে তার পিছনে গুপ্তধন গুলো ঘুরে বেড়া মানে এমন ফিতনা যেটা আপনি কল্পনা করতে পারবেন মানে মুমিন ব্যক্তিও যদি তার সাক্ষাৎ পায় মুমিন ব্যক্তিও যদি তার সাক্ষাৎ পায় সেও বিভ্রান্ত হয়ে যেতে পারে তবে এমনও মুমিন থাকবে যে বিভ্রান্ত হবে না যেমন এক যুবকের কথা এসেছে এই যুবকের তুমি ভালো করে শোনো এক যুবকের কথা এসেছে যে যুবক দাজ্জালের সাক্ষাৎ পাবে দাজ্জাল তাকে হত্যা করবে দ্বিখণ্ডে একদম দুই কোপ বলবে যে তুমি কি বিশ্বাস করো আমি আল্লাহ সে বলবো না বিশ্বাস করি না দ্বিখণ্ডিত তারপরে দেহের জিন্দা করবে জীবিত করবে আবার তাকে বলবে এবার কি বিশ্বাস হলো আমি আমি আল্লাহ তোমাকে মৃত্যুর পর আবার জীবন দিলাম তোমাকে বিশ্বাস হলো যে আমি আল্লাহ এই যুবক তখন বলবে এবার আমার পূর্ণ বিশ্বাস হয়েছে তুই দার যা আল্লাহ একবার কারণ কারণ আমা আমি রাসুলের হাদিস জানতাম যে দাজ্জাল এক যুবককে হত্যা করে দ্বিখণ্ডিত করে আবার জীবিত করে বলবে বিশ্বাস করবে কি না আমি আল্লাহ কিন্তু আমি জানতাম না যে আমি সেই যুবক কথা বুঝতে পারছেন তো এই যুবক ইনশাআল্লাহ তাআলা উচ্চ স্তরে শহীদ হবে ইনশাআল্লাহ যুবকদের জন্য আদর্শ আছে দেখুন দাজ্জালকে যারা ফলো করবে সে প্রগ্রেস ফলো করবে না ধ্বংস সে বিশ্ব শাসন করবে প্রশ্ন এখন একটা সে কি একা একা বিশ্ব শাসন করবে কি করা যায় কে তার অনুসারী হবে কারা হবে অনুসারী স্পষ্ট করবে কত হাজার এবং তার লাস্ট ফলোয়ার সম্পর্কে বলা আছে এক শ্রেণীর মহিলা যাদেরকে ঘরে রাখা যাবে না তো সেই আদর্শ এখন ছড়িয়ে পড়েছে না ফ্যামিলিস্ট রেগুলিশন ছড়িয়ে পড়েছে না আপনি কি আপনার বোনকে ঘরে রাখতে পারছেন স্ত্রী কি ঘরে থাকতে চায় কেউ চায় না এখন সবাই বাদন ছিন্ন করে বেরিয়ে যেতে চায় আচ্ছা আমি আসছি ওদের জায়গায় শেষ করার আগে অবশ্যই তাদের জায়গায় আসবো ইনশাল্লাহ এখন ওদের মধ্যে কি সবাই উত্তর না সবাই না কারণ এমন অনেক ভালো আছেন যারা এখনো পক্ষে কথা বলে এমন আছে তাহলে কারা যারা জালেম যারা কি জালেম জালেমরা এখন একটু লক্ষ্য করেন ওয়ার্ল্ডের দিকে তাকিয়ে যে একটা বিশ্বকে শাসন করতে হলে আপনার বিশ্বের সব বড় বড় ডিপার্টমেন্টগুলোকে শাসন করতে হয় না শ্রীলঙ্কা নাম শুনেছেন তো শ্রীলঙ্কা কি বিশ্বের অর্থনীতিকে শাসন করতে পারবে পারবে মালদ্বীপ পারবে পাকিস্তান নামটা যদিও পাকিস্তান কিন্তু ওখানে অনেক নাপাকি আছে কথা বুঝতে পারছেন অনেক নাপাকি আছে আল্লাহ পবিত্র করুন নাপাকি থেকে দোয়া করি উত্তর কোরিয়া সে কি পারবে আপনাকে যদি ইকোনমিক্যালি সারা ওয়ার্ল্ডকে রুল করতে হয় তাহলে সারা বিশ্বের অর্থনীতি আপনার নখ দর করে থাকতে হবে সেটা কি মুসলিমদের আছে কাদের হাতে এগুলো এখন কাদের হাতে এগুলো এখন বুঝে না তাহলে ওয়ার্ল্ডকে রুল করতে হলে ইকোনমি ডমিনেট করতে হবে আপনি এটা এটা ক্ষমতা আমাদের কাছে নাই ওদের কাছে আছে মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে না ওয়ার্ল্ডকে রুল করতে হলে ওয়ার্ল্ডকে রুল করতে হলে মিডিয়া লাগবে কিনা তাদের হাতে ফাইন্যান্স রুল করতে হবে কিনা লাগবে এটা ওদের হাতে পলিটিক্যাল অ্যাফেয়ার্স রুল করতে হবে কি না হবে মিলিটারি সেকশন রুল করতে হবে কিনা হবে অস্ত্র শস্ত্র এগুলো তাদের সবচেয়ে সেরা অস্ত্রগুলো লাগবে কি না মনে করেন আমার কাছে আছে পারমাণবিক অস্ত্র আপনার কাছে আছে ওই যে রাইফেল আমি কি আপনাকে ভয় করব কারণ আপনার কাছে যদি পারমাণবিক অস্ত্র থাকে আমার কাছে না থাকে আমি ভয় করতে পারি তাই না এখন এই মেজর ডিপার্টমেন্ট গুলো কি তারা রুল করছে কি করছে না করছে কি করছে না আচ্ছা যারা ফলো করবে তারা তারা ওয়ার্ল্ডে আজকে এত শক্তিশালী হয়ে গেছে কি এত শক্তিশালী ছিল কখনো উত্তর না কখন হয়েছে বিগত একশো বছরে কত বছরে প্রায় বিগত একশো বছর এখন আপনাকে বাঁচাবে কে তাদের থেকে আল্লাপাক কি বলছেন কনসুরা আল্লাপাক বলছেন না রসদুলাম বলছেন কে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কোন কাফ প্রথমে সূরা কাফ থেকে একটা ছোট অংশ বলি তারপর আমি শেষে দিকে যাচ্ছি এই অংশটা মনোযোগ দিয়ে শুনেন এই সূরার মধ্যে 4টা ঘটনা আছে কয়টা ঘটনা একটা সাইয়েদুল কাফের ঘটনা দুই নাম্বার দুই বন্ধুর ঘটনা এক বন্ধু খুব বস্তুবাদী আরেক বন্ধু হচ্ছে দরিদ্র মুমিন তিন নাম্বার হচ্ছে জুলকারনাইন বাদশা বা নবী অনেক অনেক কথা বলেন আলাইহিস সালাম তার ঘটনা চার নাম্বার হচ্ছে মুসা এবং খেদুর আলী হিমা সালাম তাদের ঘটনা এছাড়াও এই সুরার মধ্যে ইহাজের কথাও আছে একটা ঘটনা আপনাকে দেখতে হবে আগে একটু বিশৃঙ্খলা করবেন না প্লিজ বসেন আমরা বেশি লম্বা করবো না আলোচনা একটু বসেন কোন ঘটনা যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের চিরকুটে লিখবেন লিখে ভলেন্টিয়ারের কাছে দিবেন আমরা শেষে যদি সময় পাই দেওয়ার চেষ্টা করব স্যার একটা ঘটনা মুসা সালাম দাঁড়িয়ে লেকচার দিচ্ছেন জনগণ শুনছেন একজন দাঁড়িয়ে বললেন নবী মুসা আপনি অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে আছে আমি মুসা বলছেন না আল্লাহ পাক ধরলেন না তোমার জ্ঞানী মানুষ আছে মুসা আল ইসলাম কে সেই মানুষ আমি তো সেটা সাক্ষাৎ করতে চাই আল্লাহ পাক বললেন তুমি দুই সাগরের মিলন স্থলে তাকে পাবে তিনি চলে গেলেন গিয়ে দেখলেন হ্যাঁ সেখানে একজন মানুষ আছে তার নাম খিদের কি নাম নবী মুসা বললেন হ্যাল আচ্চাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা হে খিদির আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আপনি আমাকে জ্ঞান শিক্ষা দিবেন যা আল্লাহ আপনাকে শিখিয়েছেন খিদির বলছেন ইন্না কালান তাসতাতি আমা আইয়া সাবরা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে আগেই বলে দিলেন এত দূরদর্শিতা আগেই বলে দিলেন ধৈর্য তুমি ধরতে পারবে কথা বুঝতে পারছেন মুসা আলাইহিস সালাম না ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব আচ্ছা ঠিক আছে চলো আমার সাথে তারা চললেন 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 সামনে নৌকা নদী পার হলেন নদী পার হওয়ার আগেই নৌকা ফুটা করে দিলেন একটা মাঝি পদ্মা নদীর মাঝে আমাকে যদি ফ্রি নৌকা পার করে দেয় আর আমি তার নৌকাটা ফুটা করে দেই অন্যায় না খিদির আল ইসলাম এটা করলেন মুসল ইসলাম বলছে এটা কি করলেন আপনি অন্যায় করলেন খিদির বলে আমি বলি নাই আপনাকে আপনি প্রশ্ন করবেন না আপনি ধৈর্য ধরতে পারবেন না যে ঠিক আছে ভুল হয়ে গেছে চলেন সামনে আবার যাচ্ছেন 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 একটা বাচ্চা ছোট বাচ্চা ডেকে নিলেন হত্যা করে ফেললেন এটা কি করলেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন আমি কি বলি নাই তুমি সবর করতে পারবে না তিনি বলছেন হ্যাঁ ঠিক আছে আরেকবার প্রশ্ন করলে আমাকে আর সাথে নিয়ে চলেন এবার সামনে গিয়ে একটা দেয়াল পরে আছে একটা সরি একটা গ্রামে গেলেন গ্রামে গিয়ে বললেন নাস্তা পানি কিছু হবে কি না সৌজন্য কেউ কোনো নাস্তা পানি বিল না কোনো সৌজন্যমূলক আচরণই করলো না ও যে বাসায় মেহমান আসলে বলে না খেয়ে আসছেন না গিয়ে খাবেন ওই টাইপের ছিল আর তো যাই হোক তিনি দেখলেন যে ওদের একটা দেয়াল পড়ে গেছে বেচারা ওই দেওয়ালটাকে তিনি আবার শক্ত করে নির্মাণ করে রেখে দিলেন মহাসালাম বললেন যে এটা কি করলেন নাস্তা পানিও দিল না ভালো ব্যবহারও করলো না আপনি উল্টা তার এই উপকার করলেন বিনা পারিশ্রমিকে কিছু আজও নিতেন তাহলে তো ভালো হতো তো এটা বাইনাক আমারও তোমার মাঝে এখন ফেরত পার্থক্য হয়ে গেল আর আমাদের পথ চলা হলো না তবে যাওয়ার আগে আমি জানিয়ে দিই ওই নৌকা ফুটা করেছিলাম এই কারণে যদি ফুটা না করতাম তাহলে জলদস্যু নৌকাটা নিয়ে যেত ফুটা করে দিয়েছি এই খারাপ নৌকা তারা নেবেন গেছে কথা দুই নাম্বার বাচ্চাকে যদি হত্যা না করতাম এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো এবং পিতা মাতাকেও কুফুরিতে নিয়ে আসতো এটা আমি আল্লাহর হুকুমে করেছি একা একা করি নাই তিন নাম্বার এই দেয়াল নির্মাণ করে সেই কারণে এই দেয়ালের নিচে দুইজন এতিম বাচ্চার রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি আছে এটা নির্মাণ করে দিয়েছি মানুষ এটা সিস করতে পারবে না তারা যখন বড় হবে তখন নিবে তো এই তিনটা ঘটনা তো একটু ফোকাস করেন কনসুরে আছে এটা এই তিনটা ঘটনাতেই চোখে যা দেখা যাচ্ছে সেটা সত্য নয় ভিতর থেকে যা দেখছেন সেটা সত্য কথা বুঝতে পারছেন তো আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে মানে কি দার্জালীয় ফেতনার যুগে বাইরের চোখে আপনি যা দেখবেন সেগুলো সময় সত্য হবে না রিয়েলিটি আর ভিজুয়াল ওয়ার্ল্ড মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে এটা হচ্ছে দাজ্জালের যুগ আমি বুঝাতে পারছি না রিয়ালিটি সারা বিশ্বের নেশা কাটে পরিবেশে হাতে মানে উন্নতি এবং বংশ আর কি 40 দিন শেষ পুরো বিশ্বটাকে শাসন করব কতদিন 40 দিন কত থেকে আসবে উত্তর তিনটা কয়টা তিনটা বর্ণনা পেয়েছে আমি এর চেয়ে বেশি থাকতে পারে আমার হয়তো জানা নাই আমি তিনটা পেয়েছে এক খোরাসান থেকে সে বের হবে এক নাম্বার দুই নাম্বার ইসফahan একটা জায়গা আছে ইরানে সেখান থেকে বের হতে পারে দুইটা তিন নাম্বার হচ্ছে শাম ইরাক ইরাক এবং শাম শাম বলা হয় প্যালেস্টাইন সহ পুরো যে জর্ডান লিবিয়া লেবানন জর্ডান লেবানন সিরিয়া পুরো জায়গাটাকে শাম বলা হয় কি বলা হয় শাম ইরাক এবং শামের মাঝখানের কোন এক রাস্তা থেকে সে তিনটা বর্ণন আমার জানামত এখন একটা কথা বলে দেয় যে ইরাক এবং শামের মাঝখানে কিন্তু সেই রাষ্ট্রটা আছে যে রাষ্ট্রটা বের করে দিয়েছে বুঝতে পারছেন কথা সামাজদারকে নিয়ে কি কাফে ইশারা আছে এখন সে কি করবে সে পুরো বিশ্বটাকে শাসন করবে এবং যে তাকে আল্লাহ বলে স্বীকার করবে সে ওকে ছাড় দিবে যে স্বীকার করবে না তাকে ধ্বংস করে দিবে এমনকি একটা কমের পাশ দিয়ে সে যাবে বলবে তোমরা কি মানো যে আমি আল্লাহ বলবে না না তখন ওদের করেছে একটা কমের পাশে যাবে বলবে তোমরা কি মানো যে আমি আল্লাহ তারা বলবে হ্যাঁ মানি তুমি আল্লাহ নাবাহ তখন ওই কমকে সে কি দিবে গুপ্তধন দিবে গুপ্তধন মানে সে যখন হাঁটবে তার পিছনে গুপ্তধন গুলো ঘুরে বেড়াবে মানে এমন ফিতনা যেটা আপনি কল্পনা করতে পারবেন মানে মুমিন ব্যক্তিও যদি তার সাক্ষাৎ পায় মুমিন ব্যক্তি যদি তার সাক্ষাৎ পায় সেও বিভ্রান্ত হয়ে যেতে পারে তবে এমনও মুমিন থাকবে যে বিভ্রান্ত হবে না যেমন এক যুবকের কথা এসেছে এই যুবকটা তোমার ভালো করে শোনো এক যুবকের কথা এসেছে যে যুবক দাজ্জাল